লবণ দিতে হবে, ডাল দিতে হবে, ঠিক মানুষের মতন মাখাই দিলি তাই খাবে।
এই দূরে
হিন্দু মানে এমন অভ্যেস হয়ে গেছে।
ইঁদুর সাপ পাখিকে ঝালমুড়ি খাইয়ে পোষ মানিয়ে নিলেন এক ঝালমুড়ি বিক্রেতা। ঝালমুড়িতে লবণ, তেল, ডাল না দিলে ঝালমুড়ি খায় না ইঁদুর, সাপ ও পাখি। ঝালমুড়ি খাইয়ে বনের পশু পাখিকে পোষ পোষ মানিয়ে রেখেছেন এই ঝালমুড়ি বিক্রেতা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সেই ঝালমুড়ি খাওয়া ইঁদুর এবং পাখি ও সাপ। তো দর্শক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
ইঁদুর বলেন, পাখি বলেন, এখানে যাই আছে তো ওই করতে হবে কি, লবণ দিতে হবে, ডাল দিতে হবে, তারপরে তেল দিতে হবে, কায় দেখে মাখায় দিলি তাই খাবে। শুধু মুড়ি দিয়ে দেখি যে খাবেন না, মানে ছেলেপিলি সেই খারাপ, মানে ওই এরকম ভাবে আটা দেবে, তো পাখি কটাও মুখ দেবে না, ও সব এরম মাখায় দিতে হবে। তা আমি বাড়িতে বেরোবো, এখানে থুইয়ে উকির খাওয়াই দেওয়াই, তারপরে আমি মানুষের কাছে গেছি, মানে উকির না খাওয়াই বেশি মারতেই যান খবর দেওয়ার জন্য ইন্দুরি গায়ে হাত না দেওয়ায়। তবে এর তলে ঢোড়া সাপ আছে কটা, না ওই তো ঢোড়া সাপ সবের তলে।
সাপও বসেছেন, আবার রাসেল ভাইপার না তো আবার?
ওরা না ছুরিতে যান ইব্রাহিমের আল্লাহ মানা করলে ইসমাইলের একটা পশম কাটি না, তো রাসেল কি এই ওকে আল্লাহ রবরা আল্লাহ মানা করবে, কামড়াইস কামড়াবে না। এই মিডিয়ায় তোর ভয় নেই।
ওই দেখে আসছে। আসলে তো আপনার কথা শোনে, আবার খেতে এসেছে।
মানুষ বাঘ মানে না, পশু বাঘ মানে। এই জন্য আমি পশু পাখালি এইসব খাতি দিই।
হ্যাঁ,
আবার ওই ঢোড়া সাপ ওর তলে আছে আমার চারটি পাঁচটা
মানে আপনি পাখি, সাপ আর ইঁদুর পুষেছেন, ডাক দিলে চলে আসে।
সাপ ওই সন্ধ্যের দিকে বেরিয়ে ফের গলা লম্বা করে, তার মানে জীবই জীব ভক্ষণ করা যায়, কিন্তু সব জীব না, সাপ মারলি তার খাওয়া লাগবে, তার জীব জীব মারবে কেন?
এই কত বছর ধরে এগুলো পুষতেছেন আপনি?
এ আমার এইটা পুষতেছি আজ তিন বছর ধরে পাখি, ওই স্কুলে থাকতাম তাও পাখি, আমার পাখি ভক্তটা বেশি, আর কেউ মারলি তারপরে এরা মারলে তারও দিয়ে শেষ করি। পাখি অন্তত পশু জিনিস। আর ইঁদুর এই ছয় মাস
ছয় মাস ধরে পুষতেছেন। আর এই সাপ?
তো সাপ ও করবে কি, ওদিক তো থাকে মারির ভয়তে জানে যে তো মারে না, ওই না গর্তের মধ্যে রয়েছে, ওই সন্ধ্যের দিকে গলা লম্বা করে, যদি মুড়ি টুড়ি দিয়ে তো ওই ওই খাই যায়। তাই বলি মুড়ি যদি তুই খাই আইতে খা। ওই ছেলে চারটি মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি, আর ছেলেটা সে মালাতে এসে ওর আলাদা সব মারা কুটনি আছে আমার,
আর ছেলে? হ্যাঁ, বোন ওর বিটার বউ খাইতে দেয় না,
আমাকে কামাই আমরা খাই, তাগির কামাই তারা খায়।
এখনো কামা করবেন?
তারা আর কি করবে এখন? যদি এখন ছেড়ি তো ভালো ছেড়ি, যা পয়সা করি যা কিছু সব বিটারের কাছে আছে, মালয়েশিয়াতে তেরো সালে গেছে, চব্বিশ সাল কি করিস তা এতদিন তিনতলা বাড়ি হবে টাউনের পরে।
আচ্ছা,
বদমাস বোর কাছে দেশে চার শতক জমি ছাড়া কিচ্ছু হয়নি। আরে আমি দি না, আজকে টলি চালাতি
এই ভিডিও আপনার ছেলে দেখে আর কোনোদিন খাতে দেবেন না।
তাও ঠিক আছে, আমার খাওয়ার দরকার না, তোর খাবাই খাবি, কিন্তু বসে যদি ভাত চাই তাই মুরগ আছে ছেড়ি বিরিয়ানি খাওয়াবে আমার, এরাই আমার ছেড়ি বিড়ি, কলেজের ছেড়ি বিড়ি, এরাই আমার ছেড়ি বিড়ি, ও কি ও।